পচে যায়, এত বড় বড় পচে যায়।
৩রা জুলাই ২০২৪, এখন দুপুর প্রায় ১২টা। আষাঢ় মাস চলছে, আর এখন মেঘের ফাঁকি দিয়ে মাঝে মাঝে সূর্য ওঠে। সারাদিনই মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টি থাকে, কিন্তু গরম কমে নাই, বৃষ্টি আছে, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো একটু ভারী বৃষ্টি। যাই হোক, এখন আমি আছি আমার ছাগল হাঁসের ঘরে। এখানে একটা সুসংবাদ আছে। জিয়াদ সকালবেলা ফোন দিয়েছে, আমাদের এই যে আমার ভাইয়ের দেওয়া, রেজওয়ানের দেওয়া এই যে কিং কবুতরের যে ডিম দিছিল একটা, ওই একটা ডিম থেকেই নাকি বাচ্চা ফুটছে। আমরা এখন একটু বাচ্চা দেখতে আসছি, এটা যে বাচ্চা ফুটবে। আমি ডিম চেক করছিলাম এর আগে, আমরা ডিম চেক করছিলাম, তখন দেখছি যে হ্যাঁ, এটা মোটামুটি এটা ফার্টাইল ডিম। এখন আর কি দেখবো, আজকে মনে হয় বাচ্চাটা ফুটছে। আমার একবার কালকে মনে হয়েছিল দেখবো করিয়া, কিন্তু অন্যান্য ব্যস্ততার কারণে দেখা হয় নাই। এখন দেখতে আসছি, দেখে লই।
আর একই আছে।
এই আস্তে আস্তে আস্তে, ওহো, একদম সবে মাত্র ফুটছে, আজকেই ফুটছে। আর ধরিস না, ধরিস না, ধরিস না, বাচ্চা ধরা লাগবে না। হ্যাঁ, এটা থাক, একদম আজকেই সম্ভবত বাচ্চাটা ফুটছে না। ও
নখ দেন
মা কবুতরটা খুবই অ্যাটাকিং মুডে আছে, খুবই অ্যাটাকিং মুডে আছে, জিয়াদে খালি ঠোকর দিতে আছে।
আর ওই কই
ও ভেরি গুড। বাবু, একটা ভালো সংবাদ। আর আছে এইখানে দুইটা, কই জানি, ওই যে ওই পাশে আছে আমাদের যে সাদাটা ছিল, ওই যে কিংয়ের জন্য আনছিলাম, ওইটার সাথে একটা বাংলা কবুতর দিছি। ওই বাংলাটাও খাইতে খাইতে মোটা হয়ে যাইতেছে, কিংয়ের মতো হইতেছে, কিন্তু ও কোনো ডিম টিম পারতেছে না। একবার একটা ডিম পারছিল, আমার মনে হয় ও খাঁচার ভিতরে ছিল তো, সবসময় খোপে ছিল, সারা ছিল। এইখানে তো আমরা খাঁচার ভিতরে রাখি, সম্ভবত এই কারণে ডিম পারে না। আমরা একটা খোপ এই জায়গায় ফিট করব নতুন করিয়া। এই যে এইটা বাংলা, আর এইখানে এরা আছে। কিং আগে উঠতে পারতো না, একদমই উঠতে পারতো না। এইখানে আসার পরে এখানে তো কোনো শুধু ধান ছাড়া অন্য কিছু খায় না, এই জন্য একটু শুকাইছে। আর এখন একটু উঠতেও পারে। এত দূরে এই নিচ থেকে এরকম উপরে, আগে তো ওঠার চিন্তাই করতে পারতাম না, এখন মোটামুটি ওড়াউড়ি করে।
ওই চায়নার মুখ মুখ
যাই হোক, এই যে অন্য দুইটার জন্য একটা খোপ আমরা ওই খাঁচা সরাইয়ে ওইখানে একটা খোপ দিয়ে দেবো।
চায়নার মুখ।
ধন্যবাদ।
আনতে।